হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো পিছনে হাত দিয়ে দাঁড়ান কিভাবে, কোথায় রাখেন নিজের বাহু যুগল। আপনার ভঙ্গি বলবে ব্যক্তিত্বের গোপন দিক। মানুষের ব্যক্তিত্বের বিকাশ হতে শুরু করে খুব ছোটবেলায়। তাছাড়া এর সঙ্গে জড়িয়ে থাকে জিনও। ব্যক্তিত্বের প্রকাশ বেশিরভাগ সময়ই মানুষের অঙ্গভঙ্গির মধ্যে দেখা যায়। অনেকেই পিঠের দিকে হাত ভাঁজ করে রাখেন। এই ভঙ্গির উপর নির্ভর করছে কোনো মানুষের ব্যক্তিত্বের দিকটি। আসলে এই ভঙ্গি মানুষের চরিত্রের একটি নীরব বার্তা বহন করে আনে। বাহু এবং হাতের ভঙ্গি দেখে বোঝা যেতে পারে কারো মনোভাব বা চরিত্র কেমন হতে পারে। সাধারণত মানুষ দুভাবে শরীরের পিছনে দুহাত রেখে থাকে। প্রথমত পিঠের পিছন দিয়ে নিয়ে গিয়ে একটি হাতের তালু দিয়ে অন্য হাতটি ধরে থাকেন অনেকে। কারো এমন স্বভাব থাকলে সহজে বোঝা সম্ভব তার ব্যক্তিত্ব কী বার্তা দিতে চাইছে। সাধারণত এমন ভঙ্গি মানুষ যখন করেন তখন হয় তিনি আত্মমগ্ন থাকেন অথবা খুব শিথিল মনোভাব বহন করেন। যারা পিঠের পিছনে নিয়ে গিয়ে একটি হাতের তালু অন্য হাত দিয়ে ধরে থাকেন তারা সাধারণত আত্মবিশ্বাসী এবং স্বাধীনতাকামী স্বভাবের হয়ে থাকেন। এমন ভঙ্গি আত্মবিশ্বাস আর স্বাধীনতাকেই চিহ্নিত করে। সাধারণত মানুষ যখন এইভাবে দাঁড়ান নিজের দুই পায়ের উপর, তখন তারা মোটেই চিন্তিত নন অন্যেরা কী বলছে না বলছে তা নিয়ে। বোঝাই যায় তিনি শুধু নিজের কথাই ভাবছেন। এই ভঙ্গির সঙ্গে একটা স্তুতির বোধ জড়িয়ে থাকে। দ্বিতীয়ত, কেউ কেউ পিঠের পিছনে দুই হাত রেখে আঁকড়ে ধরেন, অর্থাৎ একটি হাত দিয়ে অন্য হাতের কনুইয়ের উপরের অংশ ধরে থাকেন। এমন হলে বোঝা যেতে পারে তিনি খানিকটা কুণ্ঠা অনুভব করছেন।
যেন বাইরের মানুষকে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি খুব বেশি জায়গা দখল করে রাখছেন না। এই ভঙ্গি আত্মবিশ্বাসের অভাবকেই চিহ্নিত করে, অথবা হয়তো তিনি নিজেকেই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন, নিজের মধ্যে নিরাপত্তা খুঁজছেন। কেউ যত শক্ত করে এবং যত বেশি উচ্চতার তার বাহু আঁকড়ে ধরেন, ততই স্নায়ুগুলি উত্তেজিত হয়। এটি অস্থিরতা, হতাশা বা মানসিক চাপের একটি চিহ্ন বহন করে। সাধারণত অন্তর্মুখী বা চিন্তাশীল স্বভাবের মানুষেরা এমন করতে পারেন। এরা নিজেরা কথা না বললেও অন্যদিকে খেয়াল রাখতে ভালোবাসেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।